নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি। এইটা খুব ভালো লাগে খেতে এবং খুব সুস্বাদু হয়। এই চিংড়ি মাছের মালাইকারি বানাতে কি কি লাগছে একটু দেখে নিন। আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর গুঁড়ো মশলা বলতে জিরে গুঁড়ো, চিনি, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর দুটো ছোটো টমাটো টুকরো করে রেখেছি। আর লাগছে অল্প 4-5 কোয়ার মতো রসুন, একটু আদা, 4টে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ। আর অবশ্যই লাগবে নারকেল, অর্ধেকটা আমি পেস্ট করে রেখেছি। এরপর আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, আদা লঙ্কাটা বেটে নিয়েছি আর রসুনটাও পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি তেল দিচ্ছি, সর্ষের তেল। এরপর মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব যেন লাল মতো হয়ে যায়। এরপর আমি নাড়াচাড়া করে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। মাছগুলো ভালোই ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে তুলে নেব। মাছগুলো সব সুন্দর ভাজা হয়ে গেছে, লাল মতো রং হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা গোটা জিরে, একটু এলাচ, দুটো এলাচ আর একটু দারচিনি আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজের বাটাটা, পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এটাকে সুন্দর করে ভাজতে থাকবো। খুব সুন্দর একটা গন্ধ হয়ে উঠেছে। তারপর একটু জল দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো। তারপরে আমি ওই শুকনো যে মশলাগুলো সব রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে। ওগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর টমেটো দুটো টুকরো করে কেটে রেখেছিলাম, ছোটো ছোটো টুকরো করে সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি নারকেলের পেস্টটা দিয়ে দেব। নারকেলের পেস্টটা দেওয়া হয়ে গেল। এরপর আমি ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এটা নাড়াচাড়া করতে থাকলাম। এরপর সুন্দর একটা সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি ওইটা ফুটতে লাগলো। তারপর আমি চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দিলাম। এরপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি 2 মিনিটের মতো একটু থালা ঢাকা দিয়ে দেবো।
সুন্দর করে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। থালা ঢাকা দিয়ে দেবো। এরপর থালাটা খানিকক্ষণ পর খুলে নিয়ে আমি এরপর একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি উপর থেকে ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এরপর সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হলো এবং রেসিপিটা বানিয়ে সবারই ভালো লাগবে আশা করি। নমস্কার।